যে প্রাণীটির প্রকৃত আবাসস্থল হিমালয়ের বরফ ঢাকা পরিবেশে, তার জীবনে চব্বিশটি বছর কেটেছে খাঁচার ভেতর অসহ্য গরমে। স্বাস্থ্যের মারাত্মক অবনতি হওয়ায় অবশেষে প্রাণীটিকে নেওয়া হয়েছে স্বস্তিদায়ক পরিবেশে। গেল সাত বছর করাচির অসহ্য গরমে চিড়িয়াখানায় বন্দি থাকার পর বন্যপ্রাণী কর্মকর্তাদের হস্তক্ষেপে ইসলামাবাদে পাঠানো হয়েছে ব্রাউন বিয়ার রানোকে। পরবর্তীতে ভাল্লুকটিকে প্রাকৃতিক পাহাড়ি পরিবেশে পাঠানোর পরিকল্পনা থাকলেও খাঁচা থেকে পুরোপুরি মুক্তি মিলবে না কোনোদিনই, কারণ কখনো বন্য পরিবেশের সাথে পরিচিতির সুযোগই মেলেনি রানোর।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
রানো নামের এই ব্রাউন বিয়ারটি চব্বিশ বছরের জীবনের প্রায় পুরোটাই কেটেছে বন্দি দশায়। প্রাকৃতিক আবাসস্থল হিমালয় হলেও দীর্ঘ সাত বছর বন্দী ছিল করাচির গরম পরিবেশে। অবশেষে মিলল একটু স্বস্তির দেখা। করাচি থেকে আকাশপথে প্রাণীটিকে স্থানান্তর করা হয়েছে ইসলামাবাদে, যেখানে কিছুটা হলেও মিলবে আরামদায়ক পরিবেশ।
इस्तेमाल हो जाता जा
বহুদিন করাচি চিড়িয়াখানায় বন্দী থাকলেও খাঁচার ভেতর প্রচণ্ড উষ্ণ তাপমাত্রায় মানিয়ে নিতে পারেনি রানো। দীর্ঘদিনের বন্দিদশার ফলে প্রাণীটির মানসিক ও শারীরিক ক্ষতির কথা জানান বন্যপ্রাণী কর্মকর্তারা। আদালতের নির্দেশে অবশেষে করাচি চিড়িয়াখানা থেকে মুক্তি মিলেছে রানোর।
कराची का जो क्लाइमेट है वो ट्रॉपिकल जोन्स में आता है, तो इस वजह से जो ठंडे इलाकों की स्पीशीज़ यहाँ गर्मी के माहौल में मौजूद थी, अब वो अपनी ज़िंदगी तो गुजार रही थी, लेकिन जो मौसमी असरात थे वो उस पर जब ज़ाहिर होते थे और हर वक्त ज़ाहिर होते थे, दूसरा उसका अकेलापन, तो ये विजिटर्स जो थे कराची में ज़ू में आते होते थे, अक्सर लोगों के जो है।
ঠান্ডা জলবায়ুর একটি প্রজাতির এই ভাল্লুক করাচির গ্রীষ্মমণ্ডলীয় তাপ মানিয়ে নিতে পারছিল না। আবহাওয়ার প্রভাব ক্রমাগত দৃশ্যমান ছিল। দর্শনার্থীরা প্রায়ই ভাল্লুকের একাকিত্ব এবং সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করতেন। এই চলমান উদ্বেগের প্রেক্ষিতে করাচির একজন বাসিন্দা আদালতে একটি আবেদন দায়ের করেছিলেন।
ইসলামাবাদের আবহাওয়া ভাল্লুকটির জন্য কিছুটা স্বস্তিদায়ক হওয়ায় সেখানেই হয়েছে তার নতুন আবাস। স্বাস্থ্যের অবনতি হওয়ায় করাচিতে শেষ তেরো দিন তাকে রাখা হয়েছিল পর্যবেক্ষণে। চিকিৎসকের অনুমতিপত্র পাওয়া মাত্রই রানোকে পাঠিয়ে দেওয়া হয় ইসলামাবাদে।
इसके बिहेवियरल कंडीशन को मॉनिटर किया गया, इसकी फीड्स को मॉनिटर किया गया, इसको मेडिकली एग्जामिन किया गया और फिर इसके लिए वहाँ पर एक स्पेशल इंक्लोजर बनाया गया।
রানোর স্থানান্তর আদালতের নির্দেশনায় সম্পন্ন হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এবং ইসলামাবাদ বন্যপ্রাণী ব্যবস্থাপনা বোর্ডের বিশেষ দল তাকে নিরাপদে স্থানান্তর করেছে।
ये इंक्लोजर यहाँ पर मौजूद है आपको, और इसके लिए प्रॉपर एक इंक्लोजर।
জীবনের বড় অংশ খাঁচায় কাটানোর ফলে বন্য পরিবেশে টিকে থাকা রানোর জন্য বেশ ঝুঁকিপূর্ণ হবে, তাই কোনোদিনই মিলবে না সম্পূর্ণ মুক্তি। তবে ধাপে ধাপে আরও সুবিধাজনক জায়গায় স্থানান্তর করা হবে প্রাণীটিকে। ইসলামাবাদে একুশ দিন কোয়ারেন্টাইনে থাকার পর রানোকে বড় খাঁচায় রাখা হবে। পরবর্তীতে তাকে স্থানান্তর করা হবে উত্তরের গিলগিট বাল্টিস্তান অঞ্চলে, প্রাকৃতিক পাহাড়ি পরিবেশের মতো একটি নিরাপদ খাঁচায়। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।